সম্ভাবনাই শক্তি, গাজার হোক মুক্তি, জাগো বিশ্ব জাগো মুসলিম, প্যালেস্টাইন হয়ে যাক স্বাধীন। 12/4/2025 এদিন বাংলাদেশের জিরো পয়েন্ট থেকে টিএসসি, শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান, সব জায়গায় ছিল স্লোগান আর স্লোগান। মুসলিম বিশ্বকে এদিন যেন বাংলাদেশ জানান দিল যে মুসলিম এক ও একতাবদ্ধ। এদিন বাংলাদেশি মুসলিমরা ফিলিস্তিনের পক্ষ হয়ে ইহুদিদের বিরুদ্ধে যেসব স্লোগান দিয়েছিল সেগুলো শোনা যায়।
Free, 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 free! ঢাকাবাসী একসাথে সবাই বলো, সবার ভালোবাসা, বাংলাদেশ তোমার আমার সবার। Free, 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 free! One, two, three. Palestine will be free. One, two, three, four. Occupation no more. One, two, three, four. Occupation no more.
এদিন আরও দেখা যায় কারণ বাজার থেকে শাহবাগ, নীলক্ষেত থেকে টিএসসি, সোহরাওয়ার্দী উদ্যান, প্রত্যেকটি জায়গায় যেন মিছিল আর মিছিল। এছাড়া এদিন মিডিয়া কর্মীদেরও বিশেষ কিছু নির্দেশনা মেনে চলতে হয়েছিল, সেগুলো হলো,
দিয়ে আমরা এখন আমাদের চেক করার লোক পাঠাবো। আপনি যে প্রেসে, আপনি যে টেরিস্ট্রিয়াল মিডিয়া, আপনি যে প্রিন্ট মিডিয়া, আপনার কার্ড প্রদর্শন করতে ব্যর্থ হলে আমরা আপনাকে বিনয়
এদিন মিডিয়া কর্মীদের যদি কার্ড দেখাইতে বা তাদের গলার যে রিবন থাকে সেটা দেখাইতে যদি ব্যর্থ হইতো, তাহলে ওই স্টেজ থেকে তাদেরকে বাইর করে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। এদিন স্টেজ থেকে শুরু করে প্রতিটা কোনায় কোনায় সোহরাওয়ার্দী উদ্যান পরিপূর্ণ ছিল মুসলিম ভাইদের ফিলিস্তিনের পক্ষে যে স্লোগান এবং তাদের যে শক্তি সব কিছু উজাড় করে দিয়ে ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশকে লড়তে দেখা যায়। তাদের লড়ার ধরন ছিল বিশ্বকে জানান দেওয়া এবং বিশ্বকে দেখিয়ে দেওয়া যে একতাই শক্তি, একতাই বল। একতা থাকলে মুসলিম বিশ্বকে কেউ কখনো বিভাজন করার ক্ষমতা রাখবে না। জয় হোক প্যালেস্টাইন, জয় হোক আল আকসা।